আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা দেশি মাগুর মাছ চাষ করেন পুকুরে বাণিজ্যিকভাবে কিংবা শখের বসে যারা মাগুর চাষ করে আসছেন, তো সে সকল ভাইদের মনের মধ্যে একটা প্রশ্ন যে আমি মাগুর চাষ করলাম, মাগুরটা হলুদ আকার মানে হলুদ কালার ধারণ করলো না, হলুদ রঙের হইলো না, দেখতে দেশি মাগুরের মতো লাগলো না, কারণ মাগুর মাছটা কালো কেন হয়ে গেল? আর মাগুর মাছটা যদি আপনার বাজারের মধ্যে হলুদ কালার থাকে তাহলে বাজারে এটা প্রাইস পাওয়া যায় ভালো, মানে চলে বেশি। আর যদি মাগুর মাছটা দেশি মাগুর মাছটা যদি কালো আকার থাকে, মানে কালো ধারণ থাকে, তাহলে কিন্তু মাগুরটা হ্যাঁ বাজারে বেশি একটা দাম পাওয়া যায় না, যে কারণে চাষিরা অনেক সময় ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়। তো আপনাদের মধ্যে যারা যারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন তারা আজকে আমার এই ভিডিওটি ফুল দেখবেন। তো মাগুর মাছ চাষ করার কয়েকটি কারণ রয়েছে, কয়েকটি টিপস রয়েছে, এগুলো যদি আপনারা অনুসরণ করতে পারেন তাহলে অবশ্যই মাগুর মাছ চাষ করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো প্রথমেই হচ্ছে মাগুর মাছের জন্য পুকুরের মধ্যে আপনার পানি রাখবেন কম, সর্বোচ্চ সাড়ে তিন ফুট পানি আপনারা পুকুরের মধ্যে রাখবেন। মাগুর মাছের জন্য বড় সড়ো পুকুরের প্রয়োজন নেই, বিশ বিশ শতক, পঁচিশ শতক, পনেরো শতক পুকুরের মধ্যে আপনারা অনায়াসে দেশি মাগুর অসংখ্য মাছ চাষ করতে পারবেন। তো পুকুরের মধ্যে পানি রাখবেন কম এবং কি আপনার পুকুরের মধ্যে কোনো কচুরি পানা বা কোনো ঘাস ঘুষ রাখবেন না। যদি এগুলো ছায়া তোলে মাগুর মাছ বসবাস করে তাহলে মাগুর মাছের হ্যাঁ কালারগুলো আপনার কালো হয়ে যায়। এমন পুকুর নির্বাচন করবেন মাগুর মাছের জন্য যেন সবসময় রোদ থাকে, পানিতে সবসময় রোদ থাকে, এরকম পুকুর আপনারা মাগুর মাছের জন্য নির্বাচন করবেন। তো আমাদের এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল দেশি মাগুর মাছ। এই মাগুর মাছগুলো আপনার বয়সের সাথে সাথে ওরা কালার চলে আসবে, এখনই লাল কালার দেখা যাচ্ছে। তো আপনারা যদি মাগুর মাছ হ্যাঁ কীভাবে চাষ করবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও দেশি মাগুর এবং বিদেশি মাগুর চেনার উপায় ছোটোবেলা যেন দেখিয়ে চিনতে পারেন সে উপায় সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাগুর মাছের পোনা এবং শিং মাছ যে কোনো মাছের জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয় এবং সরাসরি আসিয়া দেখিয়া পছন্দ করে মাছ পোনা সংগ্রহ করতে পারবেন।